Saim Ayub Pakistan ক্রিকেটের বাঁহাতি ওপেনার এবং অলরাউন্ডার এই ক্রিকেটার এশিয়া কাপে টানা চার চারটি ম্যাচে গোল্ডেন ডাকে ফিরেছিলেন। এরপরও এবারে আইসিসি টি-২০ অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার একে উঠে এসেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। বাঁহাতি ব্যাটিং করে থাকেন ওপেনিংয়ে এবং ডানহাতে বল করে থাকেন saim Ayub. এশিয়া কাপে সাত ম্যাচে ব্যাটিং করে অবশ্য মাত্র সাঁইত্রিশ রানের সাথে সাথে আট আটটি উইকেটও শিকার করেছিলেন saim Ayub. আর যার কারণে অবশ্য এবারে আইসিসি টি-২০ র্যাঙ্কিংয়ে চার ধাপ এগিয়ে হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ নাবীদের পেছনে ফেলে এবারে আইসিসি টি-২০ র্যাঙ্কিংয়ের একেবারে শীর্ষে saim Ayub. saim Ayub তিনি এশিয়া কাপে একেবারে ব্যর্থ ছিলেন। এরপরেও আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে আসায় এবারে মাথায় হাত হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ নাবীদের। সবাই অবাক হওয়ার কারণই একটাই, কেননা এশিয়া কাপে যে ব্যাটসম্যান সাত ম্যাচে মাত্র সাঁইত্রিশ রানের সাথে সাথে চারটা ম্যাচে গোল্ডেন ডাকে ফিরেছেন, সেই ব্যাটসম্যান এবং সেই ক্রিকেটারই নাকি টি টোয়েন্টি ক্রিকেটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার একে উঠে এসেছেন।